Assalamu alaikum. How are you everybody? I hope all of you are well. I am also well by the grace of Allah. Today I have come with an important topics in front of you, that is appropriate preposition. Yes, you can guess it. Most of the students are suffer very much about this topic. They can't answer this properly. But if you use some technique, it will be very easy for you. So আজকে আমি তোমাদের সামনে কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট appropriate preposition যেগুলো আমি তোমাদের দিব ক্লাসে বা এই মাধ্যমে, যাতে করে তোমাদের এই কয়েকটা প্রিপোজিশন পড়লে তোমরা বেশিরভাগ অ্যান্সার করতে পারবা। সেক্ষেত্রে আমি সিলেক্ট করেছি যে বিগত সালে যে বোর্ড থেকে যে প্রিপোজিশনগুলো আসে ওইখান থেকে সিলেক্ট করে করে তোমাদের মোস্ট ইম্পর্টেন্টগুলো দেবো, যেগুলো তোমরা যদি একবার দেখো তাহলে তোমাদের মাথায় ধরবে এবং তোমরা সহজে অ্যান্সার করতে পারবা এবং পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়ার নিশ্চয়তা আছে। হ্যাঁ, এটাই আমার হচ্ছিল টেকনিক, যে তোমাদের হচ্ছে এই টেকনিকের মাধ্যমে কিছু বিষয়টা ঢুকিয়ে দেওয়া মাথায়, যাতে তোমরা সহজে পরীক্ষা আসলে অতগুলো মেমোরি করার দরকার নাই যে বস্তা বস্তা গাদায় গাদায় আমি মুখস্থ করে পরীক্ষা যায় কিচ্ছু মাথায় নেই। We do not use these kinds of things. We have to use a technique, trick, so that we can answer these questions very properly. So I request all of you, আমি তোমাদের যেগুলো দিই একটু মাথায় খালি ধরার চেষ্টা করবা এবং চেষ্টা করবা বাসায় একটু এগুলো একটু প্র্যাকটিস করার জন্য, এক্সারসাইজ করার জন্য। Then you will be able to solve any questions about the appropriate preposition. So my dear students, I request you please try to understand what I want to teach you. And do you have any idea and comment about this topic? You can comment here to say about the uh, questions. So let's start our class. আজকে আমরা দেখো appropriate preposition এর most important use করার কিছু appropriate preposition তোমাদের সামনে আলোচনা করতে যাচ্ছি। যেমন আমাদের প্রায় আসছে আমরা দেখি, যেমন known to, এখানে দেখো এখানে পরীক্ষার হলে থাকে হচ্ছে নো টু থাকে এরকম। যেমন আমরা একটা উদাহরণ দিতে পারি, নজরুল ইসলাম এরকম থাকে actually, Nazrul Islam is known to the people as rebel poet. So look at this. So আমাদের পরীক্ষা কিন্তু appropriate preposition এরকম আসে যে is known dash the people as rebel poet, সে মানুষের কাছে একজন rebel poet হিসেবে পরিচিত। তাহলে আমি যদি এই যে দেখো এটা কিন্তু প্যাসিভ ভয়েস, আমরা দাদা সাধারণত জানি যে প্যাসিভ ভয়েসে বাই বসে, কিন্তু নো, স্যাটিসফাইড, তারপর হচ্ছিল তোমার সেজ উইথ, এরকম কিছু কিছু প্রিপোজিশন একটু আলাদা আছে। সেক্ষেত্রে আমরা এখানে টু বসে, অর্থাৎ নোনের পর টু বসলে ওটা পরিচিত অর্থ বোঝায়, সবার কাছে পরিচিত, তাহলে সে মানুষের কাছে একজন বিদ্রোহী কবি হিসেবে পরিচিত। এই যে যে appropriate preposition সবচেয়ে বেশি আসছে যে সাফার ফ্রম, অর্থাৎ কোনো কিছুতে ভোগা, হতে পারে ক্ষুধায়, হতে পারে রোগে। তাহলে সাফারের পর গ্যাপ থাকলে তুমি নির্দ্বিধায় ব্যবহার করতে পারো ফ্রম। যেমন হচ্ছিল they are suffering from hunger.
They are suffering from hunger for long time, or দীর্ঘদিন যাবৎ তারা এই ইসে ক্ষুধায় ভুগতেছে। তাহলে ভোগানো অর্থ আমরা এখানে চোখ বুজে ব্যবহার করতে পারি, সাফারের পর ফ্রম বসলে এটা ভোগান্তি হয় ক্ষুধায় নইলে রোগে, যে কোনো একটা ক্ষেত্রে তোমার ভোগান্তি বোঝাবে। তারপরে দেখো আমরা ডিপ্রাইভ অফ, খুব ইম্পর্টেন্ট একটা ওয়ার্ড এবং অনেকবার আসছে বোর্ডে। তাহলে ডিপ্রাইভের পর সবসময় অফ বসে, ডিপ্রাইভ অফ যদি বঞ্চিত অর্থ বোঝায় তাহলে আমরা ডিপ্রাইভ। যেমন we are deprived of basic needs, আমরা মানবাধিকার বা মৌলিক অধিকার থেকে বঞ্চিত। তাহলে আমরা এখানে চোখ বুজে বলতে পারি যে বঞ্চিত। যেমন the street child are deprive of dash needs education, তাহলে the deprive of education, তারা শিক্ষা থেকে বঞ্চিত। তারপরে দেখো লং ফর, লং ফর মানে চাওয়া, কোনো কিছুর প্রতি আকাঙ্ক্ষা করা, বেশি বেশি পরিমাণে চাওয়া। যেমন I have, আমরা এটা না দিতে পারি, আমরা দিতে পারি he has is no long dash wealth, তার ইসের জন্য অর্থাৎ সম্পত্তির জন্য কোনো লোভ নাই, তাহলে তার কোনো চাওয়া নাই, তাহলে আমরা এখানে লং ফর দিতে পারি, সম্পত্তি পাওয়ার ক্ষেত্রে বা চাওয়ার ক্ষেত্রে তার কোনো লোভ নাই। এবং এই যে একটা কিন্তু ওয়ার্ড, এই ওয়ার্ডটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি তোমাদের বলতেছি যে মোস্ট ইম্পর্টেন্ট যে appropriate preposition গুলো আসে এবং তোমরা পরীক্ষাতে হান্ড্রেড পার্সেন্ট কমন পাও, অবশ্যই এটা তোমাদের জন্য কাজে দেবে। তাহলে এইটা একটু মনোযোগ দিয়ে দেখো, হ্যাঙ্কার আফটার মানে লালায়িত হওয়া, কোনো কিছু কিছুই হওয়া। যেমন the honest, the honest are not hanker money, তাহলে হ্যাঙ্কারে কি দিতে পারবো আমরা? আফটার, কারণ হ্যাঙ্কার আফটার মানে লালায়িত, যদি সৎরা কখনো টাকার প্রতি লালায়িত হয় না। So my dear students look, তোমরা যদি এইভাবে ইম্পর্টেন্ট ফ্রেজগুলো বা ইম্পর্টেন্ট appropriate preposition গুলো যদি দেখো তাহলে তোমরা সহজেই সলভ করতে পারবা। তো আজ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।